আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে আপনাদের সাথে আমার ঘরে যে দাওয়াত ছিল শুক্রবারে, তার মানে পর থেকে <laughs> ব্লগটা শুরু করেছি। আসলে কয়েকদিন ব্যস্ততায় আপনাদের সাথে রেগুলার হতে পারছি না। তো আপনারা দেখেছিলেন আমার বাসায় দাওয়াত ছিল ঈদ উপলক্ষে, আলহামদুলিল্লাহ পরিবার পরিজনদেরকে নিয়ে। তো যাওয়ার সময় ভাবিরা দেখা গিয়েছে আমার অনেক ডিশই ওয়াশ করে গিয়েছেন, কিন্তু তারপরও যেগুলো টুকটাক আছে এগুলো তো এলোমেলো অবস্থায় আছে এখনও, তো সেগুলো গুছাতে একটু সময় লাগবে। তো এখন হচ্ছে যে খাবার দাবার ফ্রিজে না রাখলে নষ্ট হয়ে যাবে, সেগুলো আমি ফ্রিজে রেখে তারপরে যেই জিনিসগুলো বক্সে নিতে হবে যে টুকটাক লেফট ওভার সেগুলো রেখে আর কি তারপরে বেডে চলে যাব, কারণ এখন আর কোনো এনার্জি নেই বাকি কাজ গুছানোর। তো এটা ছিল পরের দিন। আজকে আমাদের একটা দাওয়াত ছিল, মানে হচ্ছে শনিবারে। তো শনিবারে বিকেলবেলা ঈদের একটা দাওয়াত আমাদের ফ্রেন্ডের বাসায়। তো ভাবলাম যে ঈদ উপলক্ষে যেহেতু গেট টুগেদার, কেননা কিছু একটা বানিয়ে নিয়ে যাই। ওরা না করেছে আমাকে কিছু না নেয়ার জন্য, এটা কোনো পটলাক না, তারপরও আমার ইচ্ছে হচ্ছিল, কারণ ঈদের এক উসিলায় দেখা যায় সবার সাথেই দেখা সাক্ষাৎ হয়, আর নিজের হাতের কোনো কিছু খাওয়াতে পারলে মনে হয় যে ভালো লাগে। আর মনে হলো যে এই তেলের পিঠা পারফেক্ট হবে। তো আজকে আপনাদের সাথে আমার তেলের পিঠাটা রেসিপি শেয়ার করছি। তো এখানে আমি চালের গুঁড়ি নিয়েছি এক কাপ, রেগুলার যে পাউডার পাওয়া যায় বাজারে, যে ফাইন মিহি একদম ওইটা আর কি, কোনো গ্রাউন্ড না। সাথে দিয়ে দিচ্ছি ময়দা দুই কাপ। তো আবারও বলছি, এখানে আমি ময়দা কিন্তু দুই কাপ না, অ্যাকচুয়ালি তিন কাপ দিয়েছি, তারপরে আরও একটু চালের গুঁড়ি দিয়ে দিয়েছি। তো মাপটা যদি বলি, দেড় কাপ দিয়েছি চালের গুঁড়ি আর তিন কাপ দিয়েছি ময়দা, সাথে এক চিমটির মতো লবণ দিয়েছি, আর মিষ্টি মৌরি বা গুয়ামরি যেটাকে আমরা বলি সিলেটি, সেটা এক চার চামচ দিয়েছি। এটা অপশনাল, কেউ কেউ পছন্দ করেন আবার কেউ করেন না, তবে আমার খুবই ভালো লাগে তাই আমি দেই। আর এখানে দিয়ে দিচ্ছি মরচা গুড়। মরচা গুড়টাও এই মানে স্পেশাল একটা গুড়, খুবই মজার একটা ফ্লেভার থাকে, চেষ্টা করবেন মরচা গুড় দিয়ে করার জন্য। তো আমি জারে যতটুকু ছিল ততটুকুই দিয়ে দিয়েছি। আর এখানে খাজুরি গুড় ছিল সাথে ঘরে আর কি, সেটাকে ক্রাশ করে এখানে দিয়েছি। আপনারা দেখতে পেরেছেন আমি একটা বেলুনের সাহায্যে আসলে ভেঙে নিয়েছি অফ ক্যামেরায়। প্রথমে নাইফ দিয়ে কেটা কাটার চেষ্টা করেছিলাম। আর এখন যে পানিটা দিচ্ছি সেটা হচ্ছে আঙুল চুবালে যেরকম একটা সহ্য করা যায় এরকম একটা ওয়ার্ম ওয়াটার, মানে লুক ওয়ার্ম যেটাকে বলে সেরকম, একদম টান গরম না কিন্তু লুক ওয়ার্ম। মানে সিঙ্কে আপনি আমাদের দেশের বাইরে তো দেখা যায় একটু গরম পানি আসে, তখন হালকা একটা গরম পানি বের হয়, সেই গরম পানিটা আমি ব্যবহার করছি। আর অল্প অল্প করে মেশাবো, একসাথে বেশি দিয়ে দিব না, কারণ হচ্ছে পরে আন্দাজ পাওয়া যাবে না। তো অল্প অল্প করে আমি একটা ফর্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা রেগুলার যে হাতের যে উইক্স পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারেন।
আমার কাছে আজকে মনে হচ্ছে যে ঝটপট করে ফেলি, তাই হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে করে ফেলছি। তবে একটা জিনিস মাথায় রাখবেন, গুয়ামুড়িটা দেওয়ার আগে কিন্তু ব্লেন্ড করে নেবেন, শেষে গুয়ামুড়ি দিবেন। অনেক সময় দেখা যায় ব্লেন্ডারের ভেতরে, হ্যান্ড ব্লেন্ডারের ভেতরে আসলে ক্রাশ হয়ে যায়। আর আরও অবশ্য ক্রাশ হলে ভালোও লাগে, কারণ হচ্ছে গুয়ামুড়ির আরও আলাদা করে ফ্লেভার বের হয়। তো আপনাদের ইচ্ছা। তো ব্যাটারটা একটা ঘন ব্যাটার হবে, পাতলা ব্যাটার হবে না। তো দেখতে পাচ্ছেন কেমন ঘন। আমরা যে কেক বানাই, কেক বেক করি, ওইটা তো একদম বেশি একদম একটা হেভি হয়, ওই রকম না, ওইটা থেকে মনে করেন আরও একটু পাতলা। তো দেখতে বুঝতে পারছেন আশা করছি। আর ময়দার পরিমাণ আর চালের পরিমাণটা আপনাদেরকে রেশিওটা একটু বলে দিই, কারণ আমি আগে করতাম কি ফিফটি ফিফটি দিয়ে করতাম। চালের গুঁড়ি ফিফটি দিতাম, মনে করেন এক কাপ চালের গুঁড়ি দিলে এক কাপ ময়দা করতাম আর কি। কিন্তু দেখা যায় ওইভাবে করলে কিন্তু খেতে অন্যরকম স্বাদ আসে, আর ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে যায়। আর এভাবে আমি যেভাবে করেছি, মনে করেন দেড় কাপ চালের গুঁড়ি দিয়েছি আর তিন কাপ দিয়েছি ময়দা। তো ওইভাবে করলে ঠান্ডা হওয়ার পরেও দেখা যায় সফট থাকে একদম। আপনি চুলায় বা তাওয়াতে যদি মানে ছেঁকে নাও খান তাহলে সমস্যা নেই, কিন্তু চালের গুঁড়ি আর ময়দা দিয়ে যেটা করা হয় শক্ত শক্ত, তখন সেটা কিন্তু তাওয়ায় ছেঁকে পরের দিন সকালে খেতে খুবই ভালো লাগে। আমার খুবই ফেভারিট ওইটা। তো এখন আমি তেল গরম করতে দিয়েছি। চুলার আঁচটা কিন্তু প্রথমে হাই ছিল, তারপরে যখন তেলটা গরম হয়ে গিয়েছে তখন আমি আঁচটা কমিয়ে একদম মিডিয়ামে নিয়ে এসেছি। তারপরে একে একে ব্যাটার ঢালা শুরু করেছি। বাংলাদেশে কিন্তু তেলের পিঠা বা হান্দেশ বানানোর জন্য আলাদা গর্তযুক্ত কড়াই বা লোহারি পাওয়া যায়, ওইগুলোতে দেখা যায় সুন্দর করে পিঠা হয়। বাট দেশের বাইরে যেহেতু আমার ইলেকট্রিকের স্টোভ, তো ওইরকম মানে সুবিধা নেই, তো দেখা যায় আমি ফ্রাইং প্যানেই করে থাকি। তো আমি ঝটপট করে দুই পাশেরই মানে দুইটা বসিয়ে দিয়েছি, এতে করে যাতে সহজ হয় করা। তো একটা একটা করে দিচ্ছিলাম আর হচ্ছিল মাশাআল্লাহ। আর একটা পাশ হয়ে যখন ফুলে যায়, আপনি একটু তেল যদি উপর থেকে এভাবে ছিটিয়ে ছিটিয়ে দেন, আমি যেভাবে দিচ্ছি, তো সেভাবে দিলে হয় কি সুন্দর করে পেটটা ফুলে ওঠে। আর এই তেলের পিঠা ভাজার এই মুহূর্তটা আমি সবসময় খুবই এনজয় করি, আমার দেখতে খুবই ভালো লাগে। আর মনে হয় যে না, পারফেক্ট হয়েছে আজকের পিঠাগুলো আলহামদুলিল্লাহ। প্রথম ব্যাচে দুই একটা পিঠা নাও হতে পারে, এতে ঘাবড়ে যাওয়ার কিছুই নেই। টেম্পারেচারটা যদি পারফেক্ট হয় দেখা যায় যে সবগুলো পিঠাই আস্তে আস্তে একদম সুন্দর হয়ে ফুলে ওঠে। তো এপিট ওপিট করে আমি প্রায় সাত থেকে আট মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এতটুকু টাইমই এনাফ। চুলার আঁচটা মিডিয়ামে রেখে, হাইতে দেয়া যাবে না, পরে আবার পুড়ে যাবে আর ভেতরটা সুন্দর করে হবে না আর কি। আর এই পিঠাগুলোর ভেতরে একদম ফুলকো হয়। আমি আসলে তাড়াহুড়া করে তো চলে গিয়েছি, নয়তো বা আপনাদেরকে ভেতরটা একটা খুলে দেখাতাম, কিন্তু বুঝতেই পারছেন কীরকম হয়েছে।
এই যে একদম উল্টে উল্টে যাচ্ছিল এক একটা। তো আপনাদের এই তেলের পিঠার অনেক অনেক রিকোয়েস্ট ছিল, আশা করছি এটা দেখে বানাতে পারবেন। চেষ্টা করবো এই রেসিপিটা রান্নার চ্যানেলে দেওয়ার জন্য। তো এখানে আমি একটা বক্সের মধ্যে নিয়ে নিয়েছি পেপার টাওয়েল দিয়ে, যাতে করে সব তেল শুষে যায়। আমার আজরাকের কফ হয়েছে, আমাদের ওয়েদারের আসলে স্টেশন নেই, এই গরম তো এই ঠান্ডা। তো এই তো আলহামদুলিল্লাহ সবগুলো পিঠা রেডি। তো এখানে আমি একটা হটপটের মধ্যে নিয়ে যাচ্ছি, মনে হলো যে একদম গরম গরম যেহেতু ভেজেছি তাহলে পিঠাগুলো গরম থাকবে আর চা দিয়েও খাওয়া যাবে। ভেবেছিলাম প্রথমে সার্ভ করব আমার যে পিঠা বানানোর যে ট্রেটা আছে সেটার মধ্যে, পরে ভাবলাম না, গরম পিঠা এভাবেই নিয়ে যাই আর ওইখানে গিয়ে তারপরে হচ্ছে সার্ভ করা যাবে ইচ্ছে হলে। আর আমার এই হটপটের বাটিটা দেখলাম ভেঙে গিয়েছে, বেসমেন্টে কেউ একজন হয়তো হাত থেকে ফেলে দিয়েছিল। আর এই ঝাঁপিটা আমি কিনেছিলাম টিজে ম্যাক্স ওর হোমগুডস থেকে, তখন নতুন বের হয়েছিল, শখ করে নিয়েছিলাম দুইটা, বাট এগুলো একটু সাইজে বড়। এখন কিন্তু সুন্দর সুন্দর কিউট ছোট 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 সাইজের পাওয়া যায়। এই তো মা মেয়ে রেডি হয়ে গিয়েছি, ফালাককে এই ড্রেসটা পরিয়ে দিয়েছি। আর আজকে আমার গোল্ডের চুড়ির সাথে আমি যে আয়েশার কাছ থেকে গিফট পেয়েছিলাম ইমিটেশনের যে গোল্ড প্লেটের যে চুড়িগুলো সেগুলো, আর সাথেই আমার চাচাতো বোনের দেয়া বাংলাদেশ থেকে আনা চুড়িগুলো পরেছি। আসলে চুড়ি পরতে আমার বরাবরই ভালো লাগে, দেখা যায় যে কোনো জুয়েলারি থেকে আমার মনে হয় চুড়িটা মানে বেশি সুন্দর লাগে আর কি। দেশে থাকতে রেশমি চুড়ির খুব শখ ছিল, ইউনিভার্সিটিতেও দেখা যেত রেশমি চুড়ি পরে যেতাম। এক ড্রয়ার ভর্তি রেশমি চুড়ি ছিল, এগুলো বিয়ের পর তো রেখে আসতে হয়েছে, আনতে পারিনি। এখনও মানে শখ হয় মাঝে মাঝে। তো যাই হোক, আমরা রেডি হয়ে পড়েছি। ফালাক আজরাকের সাথে একটু পিকচার তুললাম। বের হওয়া আসলে মনে হয় যেরকম সহজ তেরকম সেরকম সহজ হয় না। বাচ্চাদের রেডি করে অনেক চিৎকার চেঁচামেচি করে তারপরে বের হতে হয়। প্রত্যেক ঘরে ঘরে হয়তো বা এরকম কাহিনী, হয়তো বা যাদের ঘরে একদম শান্তশিষ্টভাবে বের হওয়া হয় তারা হচ্ছেন ডিফারেন্ট। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব খাবার দাবার এত সুন্দর করে সাজানো গোছানো ছিল। এখানে হচ্ছে ডিজার্ট টেবল, ও অনেক কিছু বানিয়েছে মাশাআল্লাহ। এটা মনে হয় বুন্দিয়া দিয়ে সামথিংও করেছে নিজে থেকে। তারপরে এটা ছিল I think এটাকে কি বলে নোয়াবি সেমাই, যেটা ইন্ডিভিজুয়াল কাপে। তারপরে এখানে হচ্ছে যে রসমালাই কেক I think এটা, এটার একটা নাম আছে, খুবই মানে মাঝখানে খুবই পপুলার ছিল, এটার নাম আছে রসমালাই ট্রেসলেচেস, হ্যাঁ রসমালাই ট্রেসলেচেস এটাই ছিল। তো এই তো আসলে ঈদ উপলক্ষে দেখা যায় যেহেতু উইকডেজে ঈদ হয়, তো উইকেন্ড হলে দেখা যায় সবাই কেউ না কেউ আর কি এরকম গেট টুগেদার করে থাকেন। আমাদের দেখা যায় মাস ব্যাপী পুরা প্রত্যেক উইকেন্ডে রোটেট করে করে চলতেই থাকে চলতেই থাকে।
সবারই আত্মীয় স্বজন ফ্রেন্ড সার্কেল বড়, কেউ দেখা যায় ফ্রেন্ডদের নিয়ে একবার করেন, কেউ দেখা যায় আবার ফ্যামিলি নিয়ে একবার করেন, তো এরকমই। তো আমরা আলহামদুলিল্লাহ একদম টাইম মতোই চলে এসেছি। আসলে আমি চেষ্টা করি সব সময় যে একটু আগে ভাগে যাওয়ার জন্য, কারণ যেতেই যখন হবে আমার কথা হলো টাইম মতো যাব, আর একটু এনজয় করা যায়, একটু গল্প সল্প করা যায়। কারণ যে শুধু খাওয়ার জন্য যাওয়া এরকমটা তো না, সবার সাথে কৌশল বিনিময় করা, গল্পগুজব করা, তারপর আস্তে ধীরে আবার বাসায় চলে আসা, একটু রিল্যাক্স ফিল করা যায় আর কি। কারণ সব সময় তো আর বের হওয়া যায় না, একটা দাওয়াত হয়, একটা উসিলায় সবার সাথে দেখা হয়, এতটুকুই। তো মাশাআল্লাহ অনেক খাবার দাবার ছিল, তো হাত দিয়ে দেখাচ্ছিল যে এখনও নান দেয়া হয়নি, নানটা গরম গরম সবাই আসলে পরে সার্ভ করা হবে। তো মোটামুটি সবাই চলে এসেছেন, এখন আমরা হচ্ছে খাচ্ছি। এটা ছিল হালিম, হালিমটা অনেক মজা হয়েছিল। এখানে আমার একজন আপা, আপনারা হয়তো আমার ভ্লগে দেখেন, আপা আর তাসমি আপার মেয়ে, তো ওরাও এসেছে, গল্প করছিলাম। আর এখানে আমি ফুচকাও নিয়ে এসেছি, ভাবলাম একটু মজা করে ফুচকা খাই। মাগরিবের নামাজ আদায় করে সবাই চা খাচ্ছিলাম, তারপরে পিকচার তুলছিলাম। আসলে একসাথে হলে যেটা হয়, কেউ দেখা যায় দলে দলে বসে গল্প করেন, আর এই পাশ থেকে সব টিনেজ বাচ্চারা একসাথে বের হয়ে আসছিল। আমি মিস করে ফেলেছি ওই পার্টটা, হঠাৎ মনে হয়েছিল যে ওই পাশ থেকে মিছিল আসছে। তো আমি আমার ফ্রেন্ডকে বলছিলাম তোমার চুড়িগুলো দেখাও, এত সুন্দর লাগছে ক্যামেরাতে, তো ও পোজ দিচ্ছিল। আসলে মজা করছিলাম আমরা। তো সবাই মিলে গ্রুপ পিকচার তুলছি। আর ফালাক আজরাক তো আসলে যে কোনো পার্টিতে গেলে দেখা যায় ওরাই সব থেকে বেশি ফান করে। তো এই তো সবার আমার মানে যারা যা মানে কমফোর্টেবল ক্যামেরাতে, তো ওনাদের সাথেই শুধু মানে আপনাদের সাথে শেয়ার করলাম পিকচার। আসার সময় তো এখানে ডিজার্টও বাসায় নিয়ে আসছি, আমি আনতে চাইনি, জোর করে আমাকে দিয়ে দিয়েছে। তো এটা ছিল পরের দিন। আজকে কিন্তু ওয়েদার দেখতে পাচ্ছেন আশি ডিগ্রি, এত সুন্দর ওয়েদার করেছিল আমাদের। এটা ছিল রবিবারে। আর আজকে বের হয়েছিলাম, আমি একটু রুবি জুয়েলার্সে গিয়েছি, আমি যাব আমার ফ্রেন্ডের বাচ্চাকে দেখার জন্য। তো ওর নতুন বেবি গার্ল হয়েছে, ভাবলাম দেখি গোল্ডের কোনো কিছু পাওয়া যায় কিনা। সো একটা বেবি রিং নিয়েছি ওর জন্য। তো এখানে গিয়ে আর রেকর্ড করিনি, আর ঝটপট করে জাস্ট শপিং করে আর কি চলে এসেছি। ফালাক আজরাককে নিয়ে, ওদেরকে নিয়ে বের হব। তো এই তো চলে এসেছি। আমি আসার সময় অল্প করে একটু চটপটিও রেডি করে এনেছি, ভাবলাম যেহেতু বিকেলের নাস্তা একসাথে এনজয় করব। তো এমনিতে বাচ্চারা বলছিল যে অনেক কিছু করবে, তো আমি বলছি না, সিম্পল রেখো একদম, চা খাবো একসাথে গল্প করব। তারপরও সে অনেক কিছুর আয়োজন করেছে, একদম ভাজা পোড়া, তো এক কোনটা রেখে কোনটা খাবো, এত খাবার আসলে খাওয়াও যায় না। তো ওর পেটিওর এই পাশটা দেখে আমার খুবই ভালো লেগেছে, পেটিও বলছি সুইং সেটের। তো আমি একটু রেকর্ড করেছি, কারণ আমাদের যে সুইংটা সেটার নিচে আসলে ঘাস আর কি বলে মালচ ফেলা। তো মালচটা দেখা যায় মানে প্রত্যেক বছরই ফেলতে হয়, প্লাস পায়ে পায়ে দেখা যায় নোংরা হয়ে যায় আর খুলে মানে এই জায়গাটা কেমন দেখা যায়। তো এরকম উড লাগিয়ে দিলে বেস্ট হবে। তো আদিয়ানের বাবাকে দেখানোর জন্যই রেকর্ড করেছি। আর এই পাশে হচ্ছে ওরা ডাইনিং রুমে পেইন্ট দিচ্ছে, তো সব ক্রোকারিজ একসাথে বের করে বের করে রেখেছে। আজকে আসলে আমি কথা আটকে যাচ্ছি বারবার। তো যাই হোক, সবগুলো এত সুন্দর সুন্দর, আমি বললাম আল্লাহ মনে হচ্ছে তোমার ঘর একটা ছোটোখাটো হোম গুডস, কারণ <laughs> সব কিছু এত সুন্দর। বললাম তোমার আর জীবনে কেনাকাটা করা লাগবে না, তোমার ছেলে মেয়ের বিয়ে অবধি একদম চলে যাবে। মানে কত মানে কত সেট, আমি তো মনে হয় গুনলাম মনে হয় সাত থেকে আট সেট হবে ডিনার সেট। তো এই লাল সেটটাও খুবই কিউট ছিল, মানে প্রত্যেকটারই সেট মিলানো। আর এই যে ওদের পেইন্টও রাখা, আর এই বাটারফ্লাইয়ের এটাও খুবই সুন্দর, মানে সবগুলোই এত সুন্দর সুন্দর। আমার আসলে ক্রোকারিজ জিনিসপত্র খুবই ভালো লাগে, এই জন্যই আরও ভাবলাম একটু রেকর্ড করি, প্লাস আপনাদেরও ভালো লাগে, তাই মানে একটু ইচ্ছে করে সুন্দর কোনো কিছু দেখলে রেকর্ড করতে। আর এই সেটটাও কিন্তু খুবই সুন্দর, এটাও হোম গুডসের। তো এগুলো হচ্ছে নাস্তা টাস্তা দেওয়ার জন্য একদম পারফেক্ট। আসলে অনেকেই মনে করেন যে শুধু আমরা যারা ভ্লগার বা ভ্লগ করি অনেকেই হয়তোবা যে আমরা বেশি বেশি কিনি, কিন্তু ভ্লগের বাইরেও কিন্তু অনেকে অনেক শৌখিন থাকে, তাদের আরও বেশি বেশি জিনিসপত্র থাকে, তারা হয়তো সেটা ভ্লগ করেন না বলে আপনাদেরকে আর দেখানো হয় না বা দেখেন না। তো যাই হোক, এক একজনের লাইফস্টাইল এক এক রকম, যার যেরকম আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন সে তো তার সেরকমই থাকবে। আর এখানে বসে ওর ছেলের সাথে আজরাক এত সুন্দর গল্প করে করে ক্রুসান খাচ্ছিল, আমি চুরের মতো একদম রেকর্ড করছিলাম, মানে ওদের গল্প আমার এত মজা লাগছিল তখন শুনতে। ওরা সিমিলার এজেরই, ওর ছেলে একটু বড় আজরাক থেকে। তো বললাম চলো আমরা একটু হেঁটে আসি, ওয়েদার যেহেতু সুন্দর আর আমাদের নেইবারহুডে এত সুন্দর স্প্রিং ব্লুমিং হয়েছে। আর বেশি বেশি দিন থাকে না আসলে, দেখা যায় দুই সপ্তাহের ভেতরে ফুলগুলো একদম শেষ হয়ে যায়। তো আমি একটু পিকচারও তুলেছি। আমার এই টাইমটা এত ভালো লাগে, ফ্লাওয়ার একদম চারপাশে, মনে হয় যে আমি সবসময় বলি প্রত্যেক বছর বেহেশতের মতো লাগে আমার কাছে, মনে হয় আল্লাহ পৃথিবীতে যদি এরকম সুন্দর লাগে বেহেশত না জানি কত সুন্দর, সুবহানাল্লাহ। আর আমাদের নেইবারহুডটা আসলে অনেক পিসফুল আলহামদুলিল্লাহ। এজন্য এই নেইবারহুডের জন্য আলাদা একটা মায়া হয়ে গিয়েছে, অন্য কোথাও গিয়ে হয়তো বা এই শান্তিটুকু পাওয়া যাবে না। ঘর যেমন তেমনই হোক, কিন্তু নেইবারহুডটা আলহামদুলিল্লাহ এত পিসফুল। আর যখন সবুজ মানে গাছপালা একদম কি বলে স্প্রিংয়ের যখন বৃষ্টিটা পড়ে তখন সব কিছু একদম সবুজ হয়ে যায়, তখন আরও বেশি পিসফুল লাগে। আর এই তো এক ফাউন্টেনটাও অন করে দিয়েছে ওরা।
সামটাইম আসলে ভ্লগে কী কথা বলবো কথা খুঁজে পাই না, মিউজিকও দিতে ইচ্ছে করে না আসলে। তো এই তো হাঁটছিলাম আর দেখছিলাম আর গল্প করছিলাম, ভালোই লাগছিল। আমরা পাওয়ার ওয়াক করেছি। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে আসলে পাওয়ার ওয়াক পাওয়ার ওয়াকটা করা যায় না, দেখা যায় থামতে হয়, নয়তো বা একটানা হাঁটা যায়। রাত হয়ে গিয়েছে, আমরা এখন ডিনার করছি। ওর হাজব্যান্ড কাজ থেকে আসার সময় আলশাহি রেস্টুরেন্ট থেকে ওয়ারেনের যেটা পড়েছে টুয়েলভ মাইলে, সেটা থেকে খাবার নিয়ে এসেছেন। এই বিরিয়ানিটা এত মজা ছিল, এটা চিকেন সিক্সটি ফাইভ বিরিয়ানি আর স্পাইসি ছিল। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করেছি, খুবই ভালো লেগেছে। যারা মিশিগানের লোকাল আছেন আলশাহির এই বিরিয়ানিটা ট্রাই করতে পারেন। তাদের বিরিয়ানি বা আমার বাটার চিকেন বলেন বা মোটামুটি সব খাবারই মাশাআল্লাহ অনেক ফ্লেভারফুল অন্যান্য রেস্টুরেন্ট থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।